আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সিভিলিয়ান পদে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
Cantonment Public School and College, Jehanabad সেনানিবাস, খুলনা নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে মূলত টোটাল তিনটা পদে তিনজন নিয়োগ করা হবে। খণ্ডনকালীন প্রভাষক ব্যবস্থাপনা একজন এবং ল্যাব সহকারী জীববিজ্ঞান একজন, ল্যাব সহকারী রসায়ন একজন। তো প্রভাষক পদের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর, বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। এবং ল্যাব সহকারী জীববিজ্ঞান এবং রসায়নের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে SSC pass, বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর এবং এটা মূলত এমপিওভুক্ত, অর্থাৎ এখানে মূলত সরকারি নিয়ম অনুযায়ী আপনাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হলো আবেদনপত্র জমা দেওয়ার নিয়ম। জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, মার্কশিট, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্ব সনদ, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি। পাশাপাশি প্রভাষক পদের জন্য 200 টাকা, ল্যাব সহকারী পদের জন্য 500 টাকা আপনাদের মূলত পে অর্ডার করতে হবে। তো পে অর্ডারের শিরোনামে লিখতে হবে অধ্যক্ষ, Cantonment Public School and College, Jehanabad সেনানিবাস, এটা লিখে মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো প্রভাষক পদের ক্ষেত্রে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ 20 নভেম্বর 2024 এবং ল্যাব সহকারী পদের জন্য 28 নভেম্বর 2024। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো অধ্যক্ষ, Cantonment Public School and College, Jehanabad সেনানিবাস, এই ঠিকানায় মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্রের খামের উপরে অবশ্যই পদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।